এটা মৎস্য মাংস, তাতে তুলসী দেওয়া যায় না। আমি নিয়ে আসছি গ্রন্থ, যদি দেখতে চান দেখতে পারেন, যদি কোনো পণ্ডিত থেকে দাঁড়িয়ে আমার কাছে আসবেন, যদি না দেখাতে পারি আমার জিহ্বা কেটে দেবেন, আমি লিখিত দেবো। এখানে স্পষ্টভাবে পুরাণে লিখেছে, যে অন্ন বিষ্ণু নামে নিবেদন করা হয়নি সেই অন্ন কুকুর মাংস সদৃশ। যে অন্ন ভগবানকে নিবেদন করা হয়নি তাহা কুকুরের মাংসের সাথে তুলনা করা হলেন। তা আপনি মানুষ হয়ে, আপনি বৈষ্ণব হয়ে যেটা তুলসী পড়বে না সেটা আপনার জন্য ভক্ষণ করা বৈধ নয়। তবে যদি পূর্বের একটা রীতি ছিল, এক গুরুদেব অসুস্থ হলো, সেই গুরুকে সুস্থ করার জন্য মানে বৈদ্যতাকে একটা অনুপান দিলেন যে মৎস্যের ঝোল খেলে সে জীবনে বেঁচে যাবে। শাস্ত্রে লেখা আছে মুরগিও খাওয়া যাবে, বেদে লেখা আছে। এখন এইবার তো যারা মুরগির রোষ খায় অগো কয় যে কায়দা হয়েছে, কালকে যেটা একখান খেতাম কালকে তিনখান খাবো, তাই না? বলছে মুরগি খাবে কে? সনাতন ধর্মে মুরগি খাওয়া বৈধ নয়, একজন ব্যক্তি খেতে পারবে। কোন ব্যক্তি? যে ব্যক্তি টিবি রোগে আক্রান্ত। অথর্ববেদে লেখা রয় টিবি রোগে আক্রান্ত ব্যক্তি মুরগি খাওয়া বৈধ হয়। কেন? তার জীবনকে রক্ষা করার জন্য। টিবি রোগের রুগী যারা মুরগির মাংস খেলে তারা তাদের ওই রোগটা একটু দমে থাকে, তাই কিছুদিন পৃথিবীতে থাকতে পারে, তাই ওইটা অথর্ববেদের আওতাভুক্ত বলা হয়। কিন্তু সুস্থ শরীরে যারা মুরগির মাংস খায় দিনের দিনে তাদের পশুজনী প্রাপ্তি হয়।